আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Baby Wholesale Zone. আপনারা দেখছেন এখানে অসংখ্য পরিমাণ আইটেম, আমাদের এখানে হিউজ পরিমাণ বস্তা ভর্তি, কার্টুন ভর্তি প্রোডাক্ট। আসলে এগুলা বাচ্চাদের আইটেম, টি শার্ট থেকে শুরু করে শার্ট, প্যান্ট, গেঞ্জি, অসংখ্য পরিমাণ বাচ্চাদের আইটেম। আপনি এখানে দেখছেন একটা টি শার্টের কালেকশন, এটা কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। এবং ঈদ কালেকশন যেটাকে বলি আমরা, ঈদের কালেকশন চলে আসছে আমাদের এখানে হিউজ পরিমাণ সেটের কালেকশন। মানে একটা সেটের কালেকশন দেখেন, লাবুবু, খুবই সুন্দর একটা সেটের কালেকশন লাবুবু, যেটাকে বলি আমরা লাবুবু। এই লাবুবু সেটের কালেকশন চলে আসছে। এছাড়া শার্টের কালেকশন আছে, এছাড়া ফ্রকের কালেকশন আছে। আপনি এখানে দেখতেছেন প্যান্টের কালেকশন আছে, ডেনিম প্যান্ট যেটাকে বলি আমরা, বান্ডিল অনুযায়ী আছে। এছাড়া আমাদের এখানে আপনি শার্টের কালেকশন পাবেন, বয়ের শার্ট যেটাকে বলি আমরা, বয়ের শার্টের কালেকশন পেয়ে যাবেন। বাচ্চাদের ঈদের যে কালেকশনগুলো ভালো চাহিদা আছে, এই কালেকশনগুলো কিন্তু আমাদের এখানে চলে আসছে। আপনারা যারা বাচ্চাদের আইটেম নিয়ে হোলসেলে বিজনেস করতে চান, আপনার শোরুমের জন্য ভালো কোয়ালিটি প্রোডাক্ট খুঁজতেছেন, পাচ্ছেন না, বা বিভিন্ন মার্কেটে যাচ্ছেন, যে কোয়ালিটি চাচ্ছেন ওই কোয়ালিটি পাচ্ছেন না, আমি বলবো একবার হলেও আমাদের বাইং হাউসে আসেন। এছাড়া আরও অসংখ্য পরিমাণ আইটেম কিন্তু চলে আসতেছে। আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের এই আইটেমগুলো কিন্তু আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমি বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন, পুরো ভিডিওটা দেখেন, তাহলে আমাদের এই আইটেমগুলো কিন্তু আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারবেন এবং কি কোয়ালিটি আছে আপনারা দেখতে পারবেন। আমাদের এখানে অসংখ্য পরিমাণ শার্টের কালেকশন, এছাড়া আমাদের এখানে আপনি দেখছেন প্যান্টের, ফ্রকের অসংখ্য পরিমাণ রামপাস সেটের কালেকশন। আপনি দেখেন খুবই সুন্দর সুন্দর রামপাস সেট চলে আসছে। এছাড়া আমাদের এখানে আপনি এই ধরনের রামপা, গার্লসের রামপাগুলো কিন্তু পেয়ে যাবেন। এছাড়া লাবুবু সেট, বিভিন্ন রকম মিকি সেট, হিউজ পরিমাণ আইটেম সেটের কালেকশন চলে আসছে। আপনি শুরুতে আজকে কিছু শার্টের কালেকশন, প্যান্টের কালেকশন দেখাবো। একটি প্যান্টের কালেকশন আপনি দেখছেন খুবই সুন্দর। বাচ্চাদের আইটেম নিয়ে আপনারা যারা বিজনেস করতে চান, শোরুম অথবা অনলাইন অথবা যাদের দোকান আছে, তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। আর আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন যে আইটেমগুলো আসবে, প্রতিনিয়ত যে ভিডিওগুলো ছাড়বো, এগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। যে আইটেমগুলো আপনি নিতে চান ওইগুলো কিন্তু আপনি আমার এখান থেকে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো কিন্তু নিতে পারবেন। চার থেকে চোদ্দ বছরের একটি প্যান্ট আছে এবং কি এগুলো কিন্তু কালার কালার কস গ্যারান্টি আছে, যেটাকে বলি আমরা স্প্যান্ডেক্স ফেব্রিক্স করা। আর এগুলো কিন্তু যে কালারগুলো দেখছেন এই কালারগুলো কিন্তু ওয়াশ হওয়ার পরে থাকবে, আর প্রত্যেকটা কিন্তু ওয়াশ গ্যারান্টি থাকবে। যেমন একটি প্যান্ট দেখছেন দশ থেকে ষোলো বছরের মধ্যে, আর এটা কিন্তু প্রত্যেকটা বান্ডিলে বারো পিস করে থাকবে। বারো পিস অনুযায়ী কিন্তু আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন। এছাড়া যারা অনলাইনে বিজনেস করেন তাদের জন্য অসংখ্য পরিমাণ আইটেম চলে আসছে। একটি কালেকশন খুবই সুন্দর একটি কালেকশন, চার থেকে চোদ্দ বছরের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনি দেখেন কোনো ক্র্যাচ নাই, বা আরেকটার মধ্যে ক্র্যাচ আছে দেখাচ্ছি, এটা আরেকটা প্রোডাক্ট, এটার মধ্যে কিন্তু ক্র্যাচ আছে। দুটা কিন্তু দুইটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ওয়াশ গ্যারান্টি আছে এবং কি প্রত্যেকটা তিনটা চারটা কালার পেয়ে যাবেন। মানে কালার যেটা আমরা বলি ওয়াশ বলি অনেকে, ওয়াশ কিন্তু তিনটা চারটা পেয়ে যাবেন। এগুলো ওয়াশ গ্যারান্টি আছে, এগুলো কালার জ্বলবে না, নষ্ট হবে না। এছাড়া আমাদের এখানে যে প্যান্টগুলো দেখছেন সম্পূর্ণ ইউনিক এবং ঈদ কালেকশন। আর আপনারা যারা ঈদ কালেকশন প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, তাহলে আমাদের এই কালেকশনগুলো কিন্তু আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারবেন। আমরা যে বিজনেস করি কাপড়ের বিজনেসের মৌসুম ধরে তিনটা, কোরবানি ঈদ বা রমজান ঈদ অথবা শীত, এই তিনটে সিজন ভালো একটা যদি আপনি বিজনেস করতে চান তাহলে আপনি আমাদের সরাসরি আমাদের বাইং হাউসে আসতে হবে। আমাদের বাইং হাউসের লোকেশন ঢাকা উত্তরা নয় নম্বর সেক্টর দুই নম্বর রোড পঁয়তাল্লিশ নম্বর হাউস। এখানে আসলে আমাদের এই কালেকশনগুলো কিন্তু আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারবেন। এছাড়া এই ধরনের শর্টসের অনলাইনে যারা বিজনেস করেন খুবই ভালো চাহিদা আছে, তারা কিন্তু এই ধরনের শর্টসের অনেক কালেকশন আমার এখান থেকে নিতে পারবেন। এছাড়া ফ্রকের কালেকশনগুলো দেখেন, এই একটি ফ্রক ছয় মাস থেকে ছত্রিশ মাস, এবং কি এছাড়া এই একটি ফ্রকের কালেকশন আপনি দেখেন এক থেকে পাঁচ বছর, এটার মধ্যে কিন্তু আপনি কালার পেয়ে যাবেন, তিনটা চারটা কালার পেয়ে যাবেন। এছাড়া আমাদের এখানে এই আরেকটি ফ্রকের কালেকশন পেয়ে যাবেন এক থেকে পাঁচ বছরের মধ্যে। এছাড়া আপনি আমাদের এখানে এই ধরনের অসংখ্য পরিমাণ শার্টের কালেকশন পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ফ্যাশনেবল কিছু শার্টের কালেকশন আমাদের এখানে চলে আসছে। এক থেকে পাঁচ বছর, ছয় মাস থেকে ছত্রিশ মাস, দুই থেকে আট বছর, চার থেকে চোদ্দ বছর, ছয় থেকে ষোলো বছর, অসংখ্য পরিমাণ শার্টের কালেকশন আমাদের এখানে চলে আসছে। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো চাচ্ছেন আপনার দোকান বা শোরুমের জন্য নিতে, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই কালেকশনগুলো কিন্তু আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন। অথবা আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চান, ঘরে বসে আছেন, আমি বলবো আপনারা একটা ফেসবুক পেজ খুলে শুরু করতে পারেন। এই একটি কালেকশন আপনি দেখেন, খুবই সুন্দর একটি কালেকশন, এগুলো কিন্তু ইনহাউস হয়ে গেছে। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো চাচ্ছেন, আমি বলবো আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের লোকেশনে সরাসরি চলে আসতে পারেন। উত্তরা হাউস বিল্ডিং নেমে নয় নাম্বার সেক্টর দুই নাম্বার রোড পঁয়তাল্লিশ নাম্বার হাউস। এখানে আসলে আপনি বাচ্চাদের অসংখ্য পরিমাণ আইটেম নিতে পারবেন। ঈদ কালেকশন যেটাকে বলি আমরা ঈদ কালেকশন। আর এই ঈদ থেকে শুরু করে আপনি পুরা লং একটা টাইম কিন্তু আপনি সামারের আইটেমগুলো পাবেন, যেমন টি শার্টের আইটেম, মেগির আইটেম, টি শার্ট সেটের আইটেম, অসংখ্য পরিমাণ আইটেম আমাদের এখানে আছে। আপনি দেখতেছেন হিউজ পরিমাণ যে শার্টগুলো দেখাচ্ছি, দুই থেকে আট বছরের একটি শার্ট দেখেন খুবই সুন্দর। আর আপনি মার্কেটে যে যে ধরনের শার্টগুলো পাবেন অ্যাভেলেবেল, এগুলো থেকে একটু বেটার কোয়ালিটি, একটু ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আমরা দিচ্ছি। এছাড়া এই একটি শার্টের কালেকশন দেখেন, এক থেকে পাঁচ বছরের মধ্যে সলিড শার্টের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন দেওয়া আছে। এছাড়া চেক শার্টের চাহিদা কিন্তু ঈদের খুব ভালো একটা চাহিদা আছে। এই ধরনের চেকের শার্টগুলো কিন্তু চলে আসছে এবং স্টাইপের তিন দুটা তিনটা কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর সুন্দর শার্টের কালেকশনগুলো কিন্তু চলে আসছে। আর আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো চাচ্ছেন একটু ভালো কোয়ালিটির, একটু ফ্যান্সি এবং কি ফ্যাশনেবল ডিজাইনের, তারা কিন্তু আমাদের সরাসরি আমাদের বাইং হাউসে চলে আসতে পারেন। আমাদের বাইং হাউসে আসলে কিন্তু আপনি ভালো কোয়ালিটির এবং খুবই কম প্রাইসে কিছু প্রোডাক্ট আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারবেন। অসংখ্য পরিমাণ আইটেম আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, যেগুলো আপনি আপনার শোরুমে ভালো একটা প্রাইসে সেল করতে পারবেন। আর আমার এখান থেকে আগে যারা প্রোডাক্ট নিচ্ছে, এখনো যারা নিচ্ছে, আমি বলবো আপনারা যারা আমার এখানে এখনো আসেন নাই, অনেকে শুধু নির্বাচনের কারণে, যে সংসদ নির্বাচন নির্বাচনের কারণে এখনো আসেন নাই ঢাকাতে, আপনার নির্বাচনের পরও আসতে পারেন। আমাদের পুরো রমজান মাস জুড়ে আমাদের এই আইটেমগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন। আমাদের হিউজ কোয়ান্টিটি আসতেছে আরো। আর এছাড়া আমরা যে আইটেমগুলো দেখাচ্ছি, হয়তো বা দুই চার পাঁচ দশটা ডিজাইন দেখাচ্ছি, আরো অসংখ্য পরিমাণ আইটেম আছে। আপনি একটা দোকান সাজানোর জন্য যত আইটেম প্রয়োজন ওরকম আইটেম আমাদের এখানে আছে। গার্মেন্টস কোয়ালিটি যেটাকে বলি আমরা, গার্মেন্টস কোয়ালিটির মধ্যে যেমন এছাড়া অসংখ্য পরিমাণ শার্টের কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা শার্ট, প্যান্ট, টি শার্ট, বিভিন্ন টি শার্ট সেট নিয়ে কালেকশন নিয়ে বিজনেস করতে চান, আমাদের বাইং হাউসের অ্যাড্রেসে সরাসরি চলে আসতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো কিন্তু আপনি পিকচার নিয়ে প্রাইস যাচাই করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আমরা যে আইটেমগুলো দিচ্ছি একবার ইউনিক এবং hundred percent export export quality আইটেমগুলো কিন্তু দিচ্ছি। অথেন্টিক যে আইটেমগুলো ভালো চলে মার্কেটে, ফ্যাশনেবল যে আইটেমগুলো ভালো চলতেছে, এই আইটেমগুলো কিন্তু আমরা দিচ্ছি। কারণ আমার এখান থেকে নিয়ে বঙ্গবাজার বলেন, উত্তরা বিভিন্ন মার্কেটে বলেন এবং ঢাকার বিভিন্ন মার্কেটে তারা হোলসেল করতেছে। সো আমার এই আইটেমগুলো কিন্তু তারা নিয়ে হোলসেল করতেছে, আমাদের বাইং হাউস থেকে প্রোডাক্টগুলো নিচ্ছে। আপনি আমার কাছে আসলে খুবই কম প্রাইসে ভালো কিছু প্রোডাক্ট আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারবেন। এছাড়া যারা অনলাইনে বিজনেস করেন তাদের জন্য এই সেটের কোয়ালিটিগুলো খুব খুবই ভালো চাহিদা আছে। আপনারা যারা এই ধরনের সেটের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান, একবার হলো আমাদের বাইং হাউসে সরাসরি চলে আসেন, অথবা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা এই আইটেমগুলো পিকচার দিয়ে থাকি। ওই পিকচার নিয়ে আপনি পোস্ট করার পরে সেল করতে পারলে প্রোডাক্টগুলো নিতে পারেন। এছাড়া আমাদের এখানে শর্টসের হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি এক এক করে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। মানে একটি শর্টসের কালেকশন এটা কিন্তু শেষ পর্যায়ে আছে। এছাড়া এই ধরনের কোটি কালেকশনগুলো কিন্তু খুবই ভালো চাহিদা আছে। এছাড়া যে শর্ট প্যান্ট যেটাকে বলি আমরা শর্ট প্যান্ট, এই শর্ট প্যান্টের হিউজ পরিমাণ আইটেম স্টকে চলে আসছে। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো চাচ্ছেন, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সরাসরি আমাদের লোকেশনে চলে আসতে পারেন, অথবা আপনি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাদের আইটেমগুলো কিন্তু নিতে পারেন। এছাড়া আমরা কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করি, কেউ চাইলে দেশের বাইরের জন্য প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন। আমাদের এখানে অসংখ্য পরিমাণ বাচ্চাদের আইটেম আসে, যেগুলো আপনার পছন্দ হবে, আশা করি ভালো কোয়ালিটির কিছু প্রোডাক্ট আসতেছে সামনে। এছাড়া আমাদের এখানে টুইলের সিক্স পকেট যেটা প্যান্টগুলো বলি, শর্ট প্যান্ট যেটাকে কার্গো প্যান্ট যেটাকে বলি, এগুলো কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো চাচ্ছেন ঈদের জন্য এবং ঈদের পরবর্তী সময় এই আইটেমগুলোর চাহিদা খুবই ভালো আছে, যারা এই ধরনের কালেকশনগুলো চাচ্ছেন আমরা কিন্তু এই আইটেমগুলো হোলসেলে দিচ্ছি খুবই কম প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। এছাড়া আমাদের এখানে বাচ্চাদের অসংখ্য পরিমাণ আইটেম পাবেন, যেগুলো আপনি আপনার দোকানে উঠলে ভালো একটা সেলে এই রমজানে ভালো একটা সেল করতে পারবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত, সামনে ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।